সুপ্রিয় সুধী দর্শক, আজ ৯ জানুয়ারি বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আগামী ৪৮ ঘন্টায় আরও কমবে তাপমাত্রা। বাংলার বেশ কয়েকটি জেলায় শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে। বাংলার শীতপ্রেমীদের জন্য সুখবর, বাংলায় ফিরছে কনকনে ঠান্ডা। গত ৪৮ ঘন্টার থেকেই উত্তরের ঠান্ডা হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে। উত্তরের ঠান্ডা হাওয়ার দমকা যে ঝড়ো হাওয়া, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। ইতিমধ্যেই পশ্চিমের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে ৯ ডিগ্রির ঘরে। গতকাল পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৯.১ ডিগ্রি সেলসিয়াস। আজকেও একই রকম তাপমাত্রা রয়েছে। কোথাও কোথাও ৯ ডিগ্রি থেকে ১০ ডিগ্রি আশপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা ১২ থেকে ১৫ ডিগ্রির ঘরে আশপাশে দেখা যাচ্ছে। এদিকে পাহাড়ে রয়েছে তুষারপাতের আশঙ্কা, বেশ কয়েকটি জেলায় শিলাবৃষ্টি হতে পারে। তবে এই রকমই আবহাওয়া আগামী ৭২ ঘন্টা থাকবে। তবে তারপর থেকে আবারও আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার জেরে ফের থমকে যাবে উত্তরের হাওয়া। বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শীতের দাপট সামান্য কমার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আগামী ৪-৫ দিন কোথায় কেমন আবহাওয়া থাকবে, আবহাওয়াতে কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, প্রথমেই দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে। তো সকাল থেকে দেখা যাচ্ছে যে উপগ্রহ চিত্রে দেখুন, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এখানে বেশ খানিকটা কুয়াশাচ্ছন্নতা দেখা যাচ্ছে। পাশাপাশি বিহার সংলগ্ন এলাকায় কিছুটা মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি এদিকে উত্তর প্রদেশের বিভিন্ন এলাকায় কুয়াশা রয়েছে। জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় সামান্য কুয়াশা রয়েছে। তবে বাকি অধিকাংশ দেশের বেশিরভাগ এলাকায় আকাশ কিন্তু পরিষ্কার। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় আকাশ কিন্তু আজকে মোটের উপর পরিষ্কার রয়েছে। শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলি বাদ দিয়ে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলা বাদে বাকি সব জেলার আকাশ আজকে দিনভর পরিষ্কার থাকবে। আজকে কুয়াশারও তেমন দাপট দেখা যাচ্ছে না। দিনভর কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, আবহাওয়া শুকনো থাকবে। উত্তরের হাওয়া ক্রমাগত বইবে।
বাংলার উপর দিয়ে, উত্তরপ্রদেশ পেরিয়ে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে বাংলায় ঢুকছে উত্তরের ঠান্ডা হাওয়া। এই মুহূর্তে উত্তরের হাওয়ার পথে কোনো রকম বাধা নেই, যার ফলে বাধাহীনভাবে উত্তরের হাওয়া নেমে আসছে বাংলাতে। ফলে হু হু করে নামছে তাপমাত্রা এবং এই তাপমাত্রা আগামী ৭২ ঘন্টা ক্রমাগত নামতে থাকবে। বিভিন্ন জেলায় তাপমাত্রা ৯ থেকে ৮ ডিগ্রিতেও নেমে যেতে পারে। শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে কিন্তু কনকনে ঠান্ডা, হাড় কাঁপুনির মতো ঠান্ডা অনুভূত হবে আগামী রবিবার পর্যন্ত, আগামী শনি রবিবার পর্যন্ত, শনিবার পর্যন্ত এরকম একটা আবহাওয়া। শুক্রবার অর্থাৎ ১০ তারিখ রাত পর্যন্ত এই ঠান্ডা থাকবে। তবে শুক্রবারের পর থেকে, শনিবার থেকে আবহাওয়াতে আবারও একটা বড়সড় চেঞ্জ, পরিবর্তনের সম্ভাবনা। আবারও উত্তরের ঠান্ডা হাওয়া থমকে যাবে, উত্তরে হাওয়ার পথে বাধা সৃষ্টি করবে পশ্চিমী ঝঞ্ঝা, এমনটাই কিন্তু আপডেট। যার ফলে তাপমাত্রা এক লাফে অনেকটাই বৃদ্ধি পাবে এবং বিভিন্ন জেলায় বৃষ্টি ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা একটু বৃষ্টিবজ্র মোডে দেখে নেব। দেখুন, আগামী শনিবার একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা, যদিও খুবই দুর্বল প্রকৃতির এই পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের জম্মু কাশ্মীর, লেহ, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা এই এলাকাতে অবস্থান করবে, যার কারণে একটি ঘূর্ণাবর্ত সাইক্লোন সার্কুলেশন তৈরি হবে। এই রাজস্থান এবং সংলগ্ন পাকিস্তানের এই অংশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার কারণে উত্তরের ঠান্ডা হাওয়া বাংলার দিকে নেমে আসতে পারবে না, সেটাই ঘূর্ণাবর্তের চারিদিকে কেন্দ্রীভূত হয়ে পড়বে। যার ফলে আগামী শনি, রবি, সোম এই দিনগুলিতে ১১ তারিখ, ১২ তারিখ, ১৩ তারিখ এই ২-৩ দিন কিন্তু উত্তরের হাওয়া আর বাংলার দিকে নেমে আসতে পারবে না, যার কারণে আবারও তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার ফলে বৃষ্টি হতে পারে। দেখুন, নিউ দিল্লি সহ আশপাশের এলাকা, গোয়ালিয়র, লাহোর, পাকিস্তানের লাহোর, এদিকে জম্মু কাশ্মীর, লেহ, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানাতে বৃষ্টি এবং তুষারপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলাতেও এর পরোক্ষ প্রভাব পড়বে, তাপমাত্রা বাড়বে, যদিও বাংলায় বৃষ্টির আশঙ্কা নেই। তবে শুধুমাত্র বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, এদিকে নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটকে কিন্তু তুষারপাতের আশঙ্কা রয়েছে, শিলাবৃষ্টি হতে পারে আগামী শনিবার এবং রবিবার। তারপর ১৩ তারিখেও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। ১৩ তারিখের পর থেকে আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে, দেখুন পশ্চিমী ঝঞ্ঝা যখন এদিক থেকে এদিকে সরে যাবে, তখন আবারও উত্তরের হাওয়ার পথে বাধা সরে যাবে, তার ফলে আবারও ঠান্ডা হাওয়া নামতে থাকবে। আগামী সোমবার 13ই জানুয়ারি থেকে ক্রমাগত আবারও ঠান্ডা নেমে আসবে। ফলে 12 তারিখ পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, শীতের আমেজ সামান্য ভাটা পড়তে পারে এবং তারপর আগামী 13 তারিখ থেকে আবারও কনকনে ঠান্ডা শুরু হবে বাংলার বিস্তীর্ণ এলাকায়। 13 থেকে পরবর্তী 14, 15, 16 তারিখ, 17 তারিখ, 20 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে করে আগামী 19 তারিখ পর্যন্ত, 19-20 পর্যন্ত এক টানা একটা লম্বা ঠান্ডার পর্ব চলবে। তারপর 20 তারিখ থেকে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঠান্ডার পথে বাধা সৃষ্টি করবে। অর্থাৎ একাধিক পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু লাগাতার আসবে 5 দিন 6 দিন অন্তর অন্তর। ফলে মাঝে মধ্যেই তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং শীতের আমেজে ভাটা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু নেই বাংলাতে। আগামী 20 জানুয়ারি পর্যন্ত যে আপডেট এই মুহূর্তে রয়েছে তাতে করে শুধুমাত্র পাহাড়ের দার্জিলিং, কালিম্পং ছাড়া বাকি অন্য কোথাও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদিও আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়াতে পরিবর্তন ঘটে যেতে পারে। তবে এই মুহূর্তের আপডেট বলছে আগামী 20 জানুয়ারি পর্যন্ত বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে তাপমাত্রা বেড়ে যাবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং এর কারণেও পাহাড়ি এলাকায় কিছুটা বৃষ্টি ও শিলাবৃষ্টি এবং তুষারপাতের আশঙ্কা থাকছে মাঝে মধ্যেই। তো আসুন আমরা এবার দেখে নেব তাপমাত্রার আপডেটটা আজকে কোন জেলাগুলিতে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা আজকে ভোরের দিকে কোথায় কেমন রয়েছে সেটি একটু দেখে নেব। আমরা যদি একটু পশ্চিমা অঞ্চলের জেলাগুলির দিকে দেখি যে তাপমাত্রা কোথায় কেমন রয়েছে, দেখুন আজকে কিন্তু ভোরের দিকে পুরুলিয়ার তাপমাত্রা 9 ডিগ্রির ঘরে রয়েছে, বাঁকুড়ায় 10-11, দুর্গাপুরে 12 ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে আজকে দেখুন বীরভূম জেলার সিউড়িতে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে, কাটোয়াতে, বর্ধমানের কাটোয়াতে 12 ডিগ্রি, বর্ধমানের সদর শহরে 12 ডিগ্রি, শান্তিপুর নদিয়ায় 12 ডিগ্রি, আরামবাগে 13 ডিগ্রি, চন্দননগরে 13 ডিগ্রি। দেখুন 12 থেকে 13 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার তাপমাত্রা। কলকাতায় 14 ডিগ্রি, এদিকে কোলাঘাটে 12 ডিগ্রি, খড়গপুরে 12 ডিগ্রি, চাকুলিয়ায় 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে দেখা যাচ্ছে। এদিকে একেবারে সমুদ্র তীরবর্তী উড়িষ্যার বালাসরে 13 ডিগ্রি, এদিকে দীঘা কাঁথি 13 ডিগ্রি থেকে 15 ডিগ্রি, হলদিয়ায় 14 ডিগ্রি, একেবারে সমুদ্র দ্বীপ বলতে গেলে গঙ্গাসাগর ফ্রেজারগঞ্জে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে সমুদ্র তীরবর্তী এলাকায়। এবং এদিকে আর একটু উপর দিকে দেখে নেবো, এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে আজকে দেখুন 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, মালদাতে রয়েছে 11 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সকালের দিকে। এদিকে আজকে সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণ এদিকে দিনাজপুরে রয়েছে 10 ডিগ্রি থেকে 11 ডিগ্রি, উত্তর দিনাজপুরে 10 ডিগ্রি, শিলিগুড়িতে 11 ডিগ্রি, দার্জিলিংয়ে 6 ডিগ্রি, এদিকে কোচবিহারে 11 ডিগ্রি, আলিপুরদুয়ারে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজ কিন্তু রেকর্ড হয়েছে ভোরের দিকে। তো বুঝতে পারছেন যে পশ্চিমা অঞ্চলে জেলাগুলির তাপমাত্রা 9 থেকে 11 ডিগ্রি আশপাশে রয়েছে এবং কলকাতা সহ আশপাশের এলাকায় 14 ডিগ্রির ঘরে তাপমাত্রা।